নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, নাগচাঁপা গাছে প্রচুর পরিমাণে ফুল পেতে হতে গেলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন খাবার দেবো, সবটাই আজকের কিন্তু আমি শেয়ার করছি এবং দেখাচ্ছি। তার আগে বন্ধুরা দেখেইছেন যারা পুরনো ভিউয়ার যে কী পরিমাণে ফুল ফুটেছিল আমার নাগচাঁপা গাছে, তো এখনও ফুটছে, আবার কুঁড়িও আসছে, তো সবই দেখাবো। সেই মতো কেয়ারটা করব যেটা সেপ্টেম্বরের এই সময় নাগচাঁপা গাছ সহ বিভিন্ন প্রজাতির যে সমস্ত চাঁপা গাছ আছে, যেমন যেগুলোকে কাঠচাঁপা বলা হয়, সব গাছে এই একটাই খাবার আপনাদেরকে দিতে হবে। মানে যেটা আমি নাগচাঁপা গাছে যে খাবারগুলো দেখাবো সেই খাবারগুলোই কিন্তু আপনাদের প্রদান করতে হবে এই কাঠচাঁপা গাছেও বা নাগচাঁপা গাছে যেটা দেখাবো সেটা সমস্ত ধরনের চাঁপা গাছে, চাঁপা গোত্রীয় গাছে আপনারা প্রয়োগ করতে পারেন। তো দেখুন, এখন বৃষ্টি থেমে কিন্তু সূর্যের দেখা বেশ ভালো পরিমাণেই মিলেছে, তো সেই জন্য আজকের এই কেয়ারটা নিয়ে এসেছি। এবং এই কেয়ারটার প্রাথমিক যে বৈশিষ্ট্য, মানে প্রত্যেকটা গাছেরই যে টবের মাটি যদি উচ্চ জল নিকাশি যুক্ত হয় তাহলে অবশ্যই করে আপনাদের গাছ ভালো থাকবে। সব সময় খাবারের মাধ্যমে আপনারা কিন্তু ফুল আনতে সক্ষম হবেন আপনাদের গাছগুলোয়। তাহলে টবের মাটি যারা নতুন বসাবেন তাদের জন্য বলে দিই, আপনাদের বাগানের যে মাটি আছে বা যেটা আপনাদের কাছে আছে সেই মাটি আপনারা একটা টবের অন্তত 60 ভাগ ভরে নেবেন, তার সাথে 30 ভাগ ভরে নেবেন কম্পোস্ট। সেটা যে কোনো কম্পোস্ট হতে পারে, যদি কাউডাং কম্পোস্ট বা গোবর সার হয় তাহলে আপনারা নেবেন 1 বছরের পুরনো, আর যদি হয় ভার্মি কম্পোস্ট তাহলে তো কোনো ব্যাপার নেই, দোকান থেকে কিনে এনে মিশিয়ে ফেলবেন। আর তাহলে হয়ে গেল 90% একটা টব ভর্তি হয়ে গেল, ফাঁকা যে 10% পড়ে থাকবে সেই ফাঁকা 10% বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা যে লাল মোটা দানার বালি হয় সেই বালি দিয়ে ভালো করে তিনটে উপাদান মিক্সড করে নেবেন। আর হ্যাঁ, বালিটা অবশ্যই মেশানোর আগে বার তিন চারেক ধুয়ে নেবেন, যাতে করে নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যায়। তো দেখুন এখানেও কিন্তু কুঁড়ি চলে এসছে, মানে প্রত্যেকটা এই নাগচাঁপা গাছের ডাল যে কটা আছে সব ডগায় মাথায় কিন্তু এইভাবে কুঁড়ি চলে এসেছে। এক সপ্তাহের মধ্যে পুনরায় এই কুঁড়িগুলো কিন্তু ফ্লাওয়ারিং করা শুরু করে দেবে। যেখানে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন ফুল ফুটে আছে একটা, আর কিছু কুঁড়ি আছে। তো যাই হোক, এই যে মাটিটাকে এবার খুঁচিয়ে নেব, খাবার দেব। আর মাটিটা কিন্তু মানে চড়া রোদ দিচ্ছে, প্রচণ্ড চড়া। যারা দক্ষিণবঙ্গে থাকেন তারা জানেনই যে কিভাবে সূর্যের উত্তাপ এখন বেড়েছে, আর বৃষ্টি প্রায় নেই। তো সেই জন্য কিন্তু এই খাবারটা দিয়ে নিতে হবে। মাটিটাকে খুঁড়ে নিয়েছি এবং বেশি খুঁড়তে যাবেন না, অন্তত সাইড ধরে 2 ইঞ্চি ডিপ করে আপনারা কিন্তু এই মাটি খুঁড়বেন। তো কি কি খাবার এবার দেবো দেখে নিই। এখানে 10 ইঞ্চি টব বা 12 ইঞ্চি টবের জন্য যে খাবারের পরিমাণ সেটা বলে দিচ্ছি। 1.5 টেবিল চামচ পরিমাণে নেবেন হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এটা 1.5 টেবিল চামচ আপনাকে নিতে হবে। তার সাথে যেটা দেখছেন এটা জিয়ার দানা, এটা 1 চা চামচ, এটা সাদা রঙের ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট 1 চা চামচ, আর এটা লেদার মিল, এটা হাফ টেবিল চামচ, 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট আর 1 টেবিল চামচ বায়ো পটাশ। তো এই কটা উপাদান আপনাদের একত্রে মিশিয়ে নিতে হবে। আর এই বায়ো পটাশের পরিবর্তে আপনারা যদি চান রাসায়নিক পটাশও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভালো করে মিক্স করে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকের সাথে ভীষণ ভালোভাবে মিশে যায় এবং গাছের ফিডার রুট যারা আছে তারা যাতে সহজে খাদ্যটাকে সংগ্রহ করে গাছের পাতায় পৌঁছে দিতে পারে, সেই জন্য এই ভালো করে মিশিয়ে নেওয়ার পদ্ধতি, যাতে করে টবের চারিধারে সম পরিমাণের মানে যে খাবারগুলো সমানভাবে দেওয়া হলো সেই সব খাবার যাতে সমানভাবে পায় গাছ, সেই জন্য এই মিশ্রণ প্রক্রিয়া, আর এটা করতেই হবে। আর এই যে খাবারটা দেওয়া দেখাচ্ছি, এটা টবের মাটিতে আপনারা 10 দিনের ব্যবধানে দেবেন, অর্থাৎ আজকের দিলেন, আজ দেওয়ার পর 10 দিনের ব্যবধানে দ্বিতীয়বার পুনরায় এই একই খাবার একই পরিমাণে আপনারা দেবেন। আর এই টবের মাটিতে খাবার তো দেওয়া হলো, মাটির সাথে মেশানো হবে, মিশিয়ে তারপর পরিমাণ মতো জল দেবো, ভরপুর জল দেবো না। তো এই টবের মিডিয়ায় খাবার তো দিতে বললাম 10 দিন পরে দ্বিতীয়বার আবার, কিন্তু তার মাঝে যে কাজটা করতে হবে একবারই করতে হবে, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড টবের মাটিতে আপনাদেরকে প্রদান করতে হবে, যাতে গাছের শিকড়গুলো বলিষ্ঠ হয়, গাছের মধ্যে যাতে খাদ্যের ইচ্ছা বৃদ্ধি পায় এবং সর্বোপরি খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে এই হিউমিক অ্যাসিড, যাতে গাছের ফিডার রুটগুলো সহজে সেই খাবারগুলোকে সংগ্রহ করতে পারে। তো এই হিউমিক অ্যাসিড কতটা দেবেন, 1 লিটার জলে আপনারা লিকুইড ফরমেশনে থাকলে 1 থেকে 1.5 ml অবধি দিতে পারেন, আর যদি ডাস্ট ফর্মে থাকে তাহলে 1 লিটার জলে 1 চা চামচ পরিমাণে নেবেন, নিয়ে এটা মাসে একবারই দিতে হবে এই হিউমিক অ্যাসিড। টবের মিডিয়াতে আপনারা 250 থেকে 300 ml ওই হিউমিক অ্যাসিডের জল যেভাবে মেশাতে বললাম 1 লিটার জলে যতটা পরিমাণে, সেই পরিমাণটা নিয়ে আপনারা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবেন। অর্থাৎ 1 লিটার জলে যে 1 ml বা 1.5 ml অথবা 1 চা চামচ পরিমাণ নিতে বললাম, সেই মতন জলেতে ভালো করে গুলে সেই হিউমিক অ্যাসিডের জল অন্তত 250 থেকে 300 ml টবের মিডিয়ায় একবারই দেবেন। এরপরে যেটা করতে হবে, গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করতে হবে, সেটা হচ্ছে অনুখাদ্য। গাছে ফুল ফোটানোর পাশাপাশি আমাদের কিন্তু জানা দরকার যে মানে এই অনুখাদ্যের মানে বৃদ্ধি, যে গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে, পাশাপাশি ফুল ফল ঝরে পড়া আটকায় এবং অজস্র কুঁড়ি আনতে কিন্তু সাহায্য করে। তার কারণটা হচ্ছে আমরা মাটিতে যে খাবার দিই তার মধ্যে নাইট্রোজেন, ফসফেট, পটাশ আছে, কিন্তু অনুখাদ্যও প্রয়োজন। তো সেই জন্য অনুখাদ্য যে কোনো একটা দিয়ে দেবেন। আর তার ঠিক দুদিন পরে আপনাদেরকে যাদের গাছের বৃদ্ধি নেই, যাদের গাছে ফুল নেই, এটা কেবলমাত্র তারাই দেবেন। যাদের কাছে ফুল আছে, বৃদ্ধি আছে, তাদের দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি বুস্টার 2 দেখাচ্ছি মানে এটাই দিতে হবে এমনটা নয়, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা টবের মানে গাছেতে পাতায় স্প্রে করে দেবেন। যারা বুস্টার 2 ব্যবহার করবেন না, 1 লিটার জলে এক ফোঁটা দিলেই হয়ে যাবে। আর এই খাবারগুলো সবকটা প্রয়োগ করবেন সকালের দিকে, অর্থাৎ যতটা পারবেন সকালের দিকে প্রয়োগ করবেন, যখন সূর্যের আলো আপনার গাছের ওপর পড়েনি সেই সময় প্রয়োগ করতে হবে এবং ভীষণ ভালো কাজ দেয় বন্ধুরা। এটা গাছের খাবারের চাহিদা মানে দ্বিগুণ করে তোলে এবং গাছ যাতে খাবারগুলোকে সংগ্রহ করে সঠিক কাজ করতে পারে সেই কাজটাকে ঘটায়, মানে সাহায্য করে এই বুস্টার 2 বা যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন, মিরাকুলান করতে পারেন, প্ল্যানোফিক্স করতে পারেন এবং বিভিন্ন পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বাজারে পাওয়া যায়। যেটা আপনার কাছে সহজলভ্য মনে হবে সেটাই নেবেন, নিয়ে আপনারা কিন্তু গাছের পাতায় স্প্রে করে দেবেন। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো ফোলিয়ার স্প্রে গাছের পাতায় স্প্রে করার পরে 3 থেকে 4 ঘন্টা বৃষ্টির জলে যেন না ভেজে, না হলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে সমস্ত উপাদান, কোনো লাভের লাভ হবে না, স্প্রে করে জিনিসটা নষ্টই হবে। তাই বলবো যেদিন স্প্রে করবেন পারলে একটু শেড জায়গায় রাখবেন বা শেডই করে দেবেন জায়গাটাকে, যাতে করে বৃষ্টির জল সরাসরি না গাছের পাতার মধ্যে পড়ে এবং সেই ক্ষেত্রে কিন্তু খাবারগুলো ধুয়ে বেরিয়ে চলে যাবে। তো বন্ধুরা, যেটা করলেন পরপর পরপর স্টেপ বাই স্টেপ কেয়ারগুলো বলে দিলাম। এরপরে যেটা করতে হবে, চ্যানেলটাকে সবার মাঝে শেয়ার করে দিন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখুন। সমস্ত গাছের পরিচর্যা নিয়ে আমি কিন্তু আসি প্রতিদিন সন্ধ্যে 6:30টায়। হ্যাঁ, মাঝে মাঝে একটু দেরি হয়ে যায় একটু কর্মব্যস্ততার জন্য, তো সেটা কোনো ব্যাপার নয়। প্রত্যেক দিন আপনারা কিন্তু পরিচর্যার ভিডিও পাবেন আমার চ্যানেল palash biswas videos থেকে। আর একটা কথাই বলবো, এই নাক চাপা গাছ বা যে কোনো চাঁপা ফুলের গাছ কিন্তু সূর্যালোক ভালোবাসে, পছন্দ করে। তাই সূর্যের আলো আপনার বাগানে যেখানে পড়ে বেশি সর্বক্ষণ থাকে বা বেশিক্ষণ থাকে সেই স্থানে এই গাছটিকে ঠাঁই দিন। জল বুঝে দেবেন, ওভার ওয়াটারিং করবেন না, পরিমাণ মতো জল দিন, যে খাবারগুলো বললাম সেগুলো দিন এবং তার পাশাপাশি যে লিকুইড যে খাবারগুলো দেখাই, যেমন কলার খোসা বা বাদাম খোলের জল বা মানে যে আরও আরও খাবারগুলো রয়েছে সেইগুলো নিয়ে যে লিকুইড ফার্টিলাইজারগুলো দেখাই সেগুলো কিন্তু টবের মিডিয়ায় অবশ্যই দিতে পারেন এবং খাবার দেওয়ার একদিন পরে থেকে দেওয়া যাবে। এবং দুটো তরল উপাদান যদি দেন তার মধ্যে গ্যাপ থাকবে 2 থেকে 3 দিন। আর খাবার যেদিন দেবেন তার পরের দিন তরল দিতে পারেন, তবে আমি বলবো একটা দিন আরও ওয়েট করে তারপরে যে কোনো তরল খাবার আপনারা জবা গাছে মাটিতে প্রদান করুন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যা 6টা।